হ্যাঁ
2-2.5 থেকে শুরু করে জানলা 2-3, 3-3, 3 3.5, 3-4, 4-4, 4.5, 4-5, যে কোনো জানলা, যে কোনো গ্রিল, যে কোনো দরজা আমাদের এখানে আপনারা পাচ্ছেন সুলভ মূল্যে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা খুঁজতেছেন অল্প দামে দরজা জানলা বাড়ির জন্য, ওদের জন্য আমি বলবো আপনারা রিল্যাক্স থাকেন, আমরা আছি আপনাদের জন্য।
হ্যাঁ,
50 বাড়ির জানলা দরজা আছে এখানে, কোনো সমস্যা নেই।
বাহ বাহ বাহ, বিশাল ভাই, কি দেখাইবেন ভাই, জানালার কি দেখাইবেন দর্শক, সব পাইকারি দামে, সব পাইকারি,
জানলা, গ্রিল, দরজা, প্লাস্টিক সব দেখাবো আজকে আমরা, সব দেখাবো।
সব দেখাবো। বাহ দর্শক, আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা আস্তে আস্তে করে দেখাচ্ছি, একটা একটা করে যদি শুরু করি আর কি। গ্রিল, গ্রিল, ওকে ওকে, হ্যাঁ, থাই ব্যবহার করে, আচ্ছা,
এটা হচ্ছে শুধু গ্রিল, যারা জানলা ব্যবহার করে না, শুধু গ্রিল, যারা থাই ব্যবহার করে হ্যাঁ ওদের জন্য শুধু গ্রিল, যে কোনো সাইজ 3-4 থেকে নিয়ে যে কোনো সাইজ 4-4, 4 4.5, 4-5, যে কোনো সাইজ আমরা বিক্রি করে থাকি শুধুমাত্র ওজনে।
বাহ, হ্যাঁ, ওজনে এটা কি কি দিয়ে তৈরি করা আর কি গ্রিলের ইয়ে কি?
হ্যাঁ ওজনে। এটা স্কোয়ার বার, শুধু স্কোয়ার বার, একেএস কোম্পানি, সব একেএস কোম্পানি, সব AKS company.
স্কোয়ার বারের, স্কোয়ার বারের কোন কোম্পানির? সব একেএস কোম্পানির। বাহ, square বার কত সুতার ভাই, কত মিলির?
Square bar, square bar আপনি 4 সুতা 12 মিলি। হ্যাঁ হ্যাঁ,
12 মিলির। 12 মিলির স্কোয়ার বার কত ফিট বাই কত ফিটের আছে এটা?
4 feet by 4 feet.
4 feet by 4 feet. এটা কত রাখতেছেন ভাই?
এটা যদি ঠিকা নিতে চান 2000 টাকা পার পিস, 2000।
পার পিস পড়বে 2000। আর এমনি কেজি নিলে
আর যদি ওজনে নেন কেজি নিলে 160 টাকা কেজি, 160 টাকা কেজি।
107 টাকা কেজি। বাহ, এমনি যে সাইজের নিতে চায় 107 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাইজ, যে কোনো সাইজ।
বাহ, এখানে একটা বানানো আছে ভাই, তাই তো?
হ্যাঁ,
বাহ, কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এই জানলাটা হচ্ছে 3 feet by 4 feet, 3 feet by 4 feet.
3 feet by 4 ফিটের। বাহ, Wow, design sheet.
হ্যাঁ, design sheet, design sheet করা,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পেছনের, আর ওই যে সামনেরটা হচ্ছে এটা, তাই?
21 গেজ সিট দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ, বাহ বাহ। আরিয়া আরিয়া কি অ্যাঙ্গেল?
খুব উন্নত মাল, খুব উন্নত মাল। হ্যাঁ, স্কোয়ার বার আপনি 4 সুতা পাকা।
4 সুতা পাকা স্কোয়ার বার।
জি,
আচ্ছা, এটা কত পড়তেছে ভাই?
এটা বিক্রি করতেছি 3500 টাকা মাত্র, 3 feet by 4 feet, 3 feet by 4 feet মাত্র 3500 টাকা।
3 feet by 4 feet 3500 টাকায় দিবেন।
হ্যাঁ, 3500 টাকা। ওজন আছে আপনার 33 কেজি, 33 কেজি ওজন আছে, 3500 টাকা পাচ্ছেন।
বাহ বাহ, 3500 টাকার মধ্যে। বাহ, খুবই সুন্দর। দর্শক, এখানে অসংখ্য অসংখ্য জানালার কালেকশন, কার কি লাগবে, কেচি গেট, জানালা, দরজা, জানালা থেকে শুরু করে যাবতীয় যে কোনো কিছু, লোহার যাবতীয় সব পেয়ে যাবেন এখানে একদম পাইকারি দামে।
এখানে এটা 4 ফিট বাই 4 ফিট।
ভাই 4 ফিট বাই 4 ফিটের, হ্যাঁ, আচ্ছা,
যারা একটু বড় জানলা চান 4 ফিট বাই 4 ফিট, এটা বিক্রি করতেছি আমরা শুধুমাত্র 4500 টাকা পার পিস, 4500 টাকা পার পিস।
4500 টাকা। শীট দিয়ে পেছনে, পেছন হচ্ছে শীট।
সিট দিয়ে
আরে বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। একদম পারফেক্ট। বাহ, পেছনে শীট দিয়ে, শীট জং টং করবে না ভাই 4.5,
4500 টাকা পার পিস। না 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 না, কোনো জম আসবে না। না, আপনার শুধু নেওয়ার পর কাজ হলো একটাই, আপনার রং করে দিবেন, আর কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই।
আর কোনো কাজ নাই। বাহ, খুবই সুন্দর ভাই, এত কমে, আসলে আসলে অনেক কমে ভাই।
এটা হচ্ছে 4 ফিট বাই 4, আপনি 4.5 ফিট।
4 ফিট বাই 4.5 ফিট।
হ্যাঁ, 4 ফিট বাই 4.5 ফিট।
ওকে, এটা কত রাখতেছেন ভাই?
এই মালটার দাম হচ্ছে 4900 টাকা। 4900, হ্যাঁ হ্যাঁ, 4900 টাকা, 4 ফিট বাই 4.5 ফিট ডিজাইন করা জানলা আপনারা পাচ্ছেন।
4900 টাকায় ডিজাইন করা জানালা ভাই, আসলে আসলেই কম, এর চেয়ে কমে তো আর ভাই বাইরে এগুলি কিরকম প্রাইস রাখবে?
জি জি জি। বাইরে এগুলি বানাইতে গেলে আপনার 6000 টাকা পিস পড়বে, 6000 টাকা পিস পড়বে।
একদম ভাই, একদম 2 থেকে 2,500 টাকা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা পিস পড়বে।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই। অনেক ভাই এখানে আরো দেখতেছি গেট দেখতেছি, তারপরে এবারে এগুলি কি বলে ভাই?
এটা প্লাস্টিক, আকিজের কোম্পানি প্লাস্টিক।
প্লাস্টিক দরজা আকিজের। হ্যাঁ রে ভাই, এডিও ডিলারশিপ নিচ্ছেন নাকি?
যারা লোহার বাথরুমে যারা লোহার ব্যবহার করতে চায় না, যারা বলে প্লাস্টিক, শুধু ওদের জন্য আমরা বিক্রি করতেছি আকিজের এই মালটা শুধুমাত্র 2200 টাকায়, শুধুমাত্র 2200 টাকায় আকিজ, জি, শুধুমাত্র 2200 টাকা।
হ্যাঁ আচ্ছা, এ ভাই কোন কি 2200 টাকা?
এখানে আমাদের কোনো বেনিফিট নাই।
এটারেও তো কমে দিতেছেন অনেক ভাই।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো বেনিফিট নাই। যারা আর কি লোহার মালামালের সাথে দুই একটা প্লাস্টিক চায়, ও একমাত্র এই কাস্টমারের জন্য আমরা এটা নিয়ে আসছি।
হ্যাঁ সাথে হ্যাঁ নিয়ে আসছেন। বাহ বাহ ভাই ভাই, এটা কত ফিট বাই কত ফিটের বললেন?
2.5 ফিট বাই 7 ফিট,
2.5 ফিট বাই 7 ফিটের কত দিচ্ছেন ভাই?
মাত্র 2200 টাকায়।
এটি বাইরেও তো অনেক দাম বেচে ভাই।
হ্যাঁ, বাইরে অনেক দাম, আমরা ডিলার ভাই।
বাহ, এই যে কালার আছে তো, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এটা একটা কালার, এই যে আরেকটা কালার, তাই তো? আপনার ডিলারশিপ নিছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণেই। বাহ, খুবই সুন্দর। এটা 2200।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব।
বাহ বাহ, খুবই সুন্দর ভাই। যাদের হচ্ছে কি প্লাস্টিক দরজা চারাও অনেক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
শুধু যে লোহার কালেকশন তা না, প্লাস্টিকের কালেকশন আছে।
জি জি, হ্যাঁ ভাই, এটা হলো 3 ফিট বাই 7 ফিট।
এই যে লোহার আরেকটা দেখতেছি ভাই, 3 ফিট বাই 7 ফিটের, কত রাখতেছেন, কত পড়তেছে ভাই?
এটা 3 ফিট বাই 7 ফিট, এটা পড়তেছে আপনার 2900 টাকায়।
2900 টাকা।
হ্যাঁ, একমাত্র 2900 টাকা।
শীট দিয়ে
হ্যাঁ, শীট দিয়ে 21 গেজ শীট, আপনি 3 মিলি অ্যাঙ্গেল।
3 মিলি অ্যাঙ্গেল দিয়ে।
জি,
বাহ, দর্শক আপনারা দরকার হলে যাচাই করে বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই। যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে 2.5 ফিট বাই 6 ফিট।
2.5 ফিট বা 6 ফিটের।
যাদের ছোট দরজা চান, যারা গল্লিতে বা সিঁড়ি করে, ওদের জন্য 2.5 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2.5 ফিট বাই 6 ফিটের শীট দিয়ে ভাই, তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিট দিয়ে 21 গেজ সিট দিয়ে,
21 গেজ শীট দিয়ে ভাই কত পড়তেছে?
এটা মাত্র 2200 টাকা, শুধুমাত্র 2200 টাকা অনলাইন কাস্টমারের জন্য। আর আপনার ভিডিও দেখে যে আসবো তার জন্য আরো ছাড়।
আরে বাহ বাহ, খুবই সুন্দর ভাই, 2200 টাকার মধ্যে দরজা ভাই। এটা কি সুইচ প্লেন শিট?
এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম প্লেন শিট, 2.5 ফিট বাই 6 ফিট।
2.5 ফিট বাই 6 ফিটের, এটা কত ভাই?
হ্যাঁ, এগুলোর মধ্যে হ্যাঁ, এটা আপনার 2200 টাকা।
2200।
হ্যাঁ, 2200 টাকা।
বাহ বাহ,
এটার মধ্যে 2.5 6, 2.5 6.5, 2.5 7, যে কোনো সাইজ, যে কোনো সাইজ, যে কোনো সাইজ।
হ্যাঁ, মানে যে কোনো সাইজ চাক, সব সাইজই আছে। বাহ, এখানে আরেকটা দেখতেছি 3 ফিট।
এই একটা মাল দেখেন 3 ফিট বাই 7 ফিট। যারা ডিজাইন করা মালের মধ্যে একটু মোটা মাল চান, এটা আপনার প্রায় 40 কেজি কাছাকাছি ওজন, প্রায় 40 কেজি কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, হিউজ ওজন, হিউজ ওজন।
হ্যাঁ, হিউজ ওজন।
এই শীটটা কত ভাই? শীটটা কত কেজের?
শীটটা আপনার পাকা 21 গেজ শীট, 21 গেজ শীট।
21 গেজ শীট।
হ্যাঁ হ্যাঁ, পাকা 21 গেজ শীট গেছে।
বাহ, আর আউট ফ্রেম
আউট ফ্রেম আপনার 3 মিলি, আউট ফ্রেম 3 মিলি।
3 মিলির আউট ফ্রেম। বাহ, এটা কত পড়তেছে ভাই?
এই মালটা বিক্রি করতেছি আমরা 4,500 টাকা পার পিস, 4,500 টাকা পার পিস, 4,500।
4,500 টাকা। বাহ, এটা অন্যান্য মার্কেটে গেলে কত পড়তে পারে ভাই আনুমানিক?
অন্যান্য মার্কেটের 6,000 টাকা দিয়েও আপনি বানাতে পারবেন না।
আরে বাহ বাহ, এখানে আরো দর্শক অসংখ্য গেটের কালেকশন আছে, অসংখ্য গেটের কালেকশন। আমার ভিডিওটার সাথে থাকুন।
এটা 3 by 6.5, 3 feet by 6.5 feet, 3 feet by 6.5 feet.
3 by 6.5 feet. আচ্ছা, 3 feet by 6.5 feet sheet,
এটা বিক্রি করতে, হ্যাঁ, সিট 21 গেজ সিট, 21 গেজ সিট, হ্যাঁ, আউট ফ্রেম 3 মিলি, সব 3 মিলি, সব 3 মিলি আউট ফ্রেম।
21 গেজ শিট। আর হচ্ছে আউট ফ্রেম কত ভাই? সব 3 মিলি। আচ্ছা, এটা কত পড়তেছে ভাই?
এটা আমরা বিক্রি করতেছি 2800 টাকায়, মাত্র 2800 টাকা।
2800 টাকা।
জি,
একটু একটু এমনি একটু ঘুরাই দেখান এমনি।
এই যে দেখেন,
হ্যাঁ বাহ, আচ্ছা, পেছনে হচ্ছে আপনার ইয়ে দিয়ে ফ্ল্যাট বার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। 2800 টাকা।
2800 টাকা, মাত্র 2800 টাকা।
বাহ, 2800 টাকার মধ্যে হচ্ছে গেটটা যেতেছে। বাহ, খুবই সুন্দর ভাই।
জি,
আর কি কি আছে ভাই, আপনি আর কি কি দেখাইবেন?
এটা 3 ফিট বাই 6 ফিট।
3 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, এটা 3 ফিট বাই 6 ফিট, হ্যাঁ, 21 গেজ সিট, আউট ফ্রেম 3 মিলি।
হ্যাঁ, আউট ফ্রেম 3 মিলি,
হ্যাঁ, এটা বিক্রি করতেছি মাত্র 2700 টাকা। জি জি জি, মাত্র 2700 টাকা।
2700 টাকায়। বাহ ভাই, অনেক কম, অনেক কম। ওয়াও, বাহ বাহ, অসংখ্য অসংখ্য কালেকশন ভাই।
এখানে ডিজাইন 2.5 ফিট বাই 7 ফিট।
আরে বাহ, 2.5 ফিট বাই 7 ফিটের।
হ্যাঁ, যারা বাথরুমে লাগাইতে চান ওদের জন্য 2.5 ফিট বাই 7 ফিট, এটা বিক্রি করতেছি মাত্র 2600 টাকায়, মাত্র 2600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2600 টাকার ভিতরে 2.5 ফিট
হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা এসব দামে কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
আসলেই পসিবল না
আমরা হলো পাইকারি দোকানদার। নয়াবাজার হলো সবচেয়ে পুরনো মার্কেট, আর আমরা একদম হোলসেল, একদম হোলসেল।
হোলসেলে।
একটা কথা বলি আপনাদের কাছে আজকে, হ্যাঁ, আমাদের দোকানে আসতে কোনো দালালের মাধ্যমে আসবে না, ডাইরেক্ট সরাসরি আমাদের নাম্বারে ফোন করে আমাদের লোক প্রয়োজন আপনাকে যে নিয়ে আসবো, নয়াবাজার এসে ফোন দিবেন, আমার লোক যে আপনাকে নিয়ে আসবো, কোনো দালালের মাধ্যমে আসবেন না, অযথা আপনারা ভুক্তভোগী হবেন না।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, একদম একদম সুন্দর কথা। স্ক্রিনে দেওয়া যে হটলাইন নাম্বার, এই নাম্বারে সরাসরি ফোন দিলেই তো অনেক ভাই আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই সরাসরি ফোন, জি জি, সরাসরি ফোন আমাদের পাবেন, ইমো হোয়াটসঅ্যাপও আছে আমাদের, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাহ বাহ, খুবই সুন্দর ভাই।
3 ফিট বাই 7 ফিট চৌকট আছে, 3 ফিট বাই 7 ফিট, 2.5 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট, হ্যাঁ 2.5 ফিট বাই 7 ফিট, 3.5 7ও আছে, যাদের যে সাইজ দরকার।
কোন কি 2.5 ফিট বাই 7 ফিটেরও আছে, যে যেই সাইজ চাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 18 গেজ চৌকট, এটা 3 ফিট বাই 7 ফিট, 18 গেজ চৌকট, আর হলো 22 গেজ সিট, 18 গেজ চৌকট, 22 গেজ সিট।
এটা কত ফিট বাই কত ফিটের? 3 ফিট, 3 ফিট বাই 7 ফিটের, 18 গেজ, 22 গেজ শীট
এই মালটা আমরা বিক্রি করতেছি মাত্র 5000 টাকায়, শুধুমাত্র 5000 টাকা চৌকট, চৌকট।
ভাই, 5000 টাকা। চৌকাট, চৌকাট দরজা 5000 টাকায়।
জি, এই দেখেন একটা দূরবীনও লাগানো আছে,
বাহ বাহ, দূরবীন সহ সব এসএস এর হ্যাজবল।
এসএস এর হ্যাজবল। হ্যাঁ, মাত্র 5000 টাকা, 3 ফিট বাই 7 ফিট,
বাহ, খুবই, মাত্র 3 ফিট বাই 7 ফিট। আর 2.5 ফিট বাই এটা
2.5 ফিট বাই 7 ফিট, এটা 4800। হ্যাঁ, 18 গেজ চৌকট, 22 গেজ সিট, চৌক আপনার, হ্যাঁ
4800 টাকা। হ্যাঁ, 22 গেজ শীট। দর্শক আপনারা যাচাই করে নেবেন, বাছাই করে নেবেন, নো প্রবলেম। বাহ, এটা কত রাখতেছেন বললেন?
4800।
4800। আচ্ছা,
যারা একটু মোটা মাল চান,
হ্যাঁ,
যাদের হালকা মাল পছন্দ না, তাদের জন্য এই চৌকটটা 3 ফিট বাই 7 ফিট।
পছন্দ না, 3 ফিট বাই 7 ফিটের।
হ্যাঁ, 3 ফিট বাই 7 ফিট, এটা 16 গেজ চৌকট আর 21 গেজ সিট।
আরে বাহ, ওয়াও। হ্যাঁ, 16 গেজ, 21 গেজ শীট, 16 গেজ চৌকাট, খুবই সুন্দর ভাই, 6200 টাকায়।
এটা বিক্রি করতেছি আমরা মাত্র 6200 টাকায়। জি, মাত্র 6200 টাকায় 16 গেজ।
বাহ, সারা দেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব তো।
যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা দিয়ে থাকি, কোনো সমস্যা নাই।
বাহ বাহ, আর আমার জানা মতে ভাই আপনার চেয়ে কমে কি কেউ দিতে পারবে?
না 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 নয়াবাজার সবচেয়ে পুরনো দোকানদার আমরা, সবচেয়ে পুরনো মার্কেট আমাদের এটা, লোহার জগতে সবচেয়ে পাইকারি মার্কেট এটা ভাই।
আচ্ছা, একদম একদম ভাই। এটি বাইরে গেলে কত করে কিনতে হইতে পারে আনুমানিক?
এটা বাইরে গেলে আপনি 3 ফিট বাই 7 ফিট যদি একটা পাতলা মালও বানাতে যান ভাই, সর্বনিম্ন 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8,000 টাকা। Right right right. ভাই পেছনে আবার এই কি দেখতেছি, কাঠের নাকি না প্লাস্টিক?
না, এটা হলো একটু মোটা প্লাস্টিকের মধ্যে।
আরে বাহ, একদম কাঠের ফ্লেভার ইয়াটা চলে আসছে দি।
কিছুক্ষণ আগে আকি যেটা একটা প্লাস্টিক দেখাইছিলাম, এবার দেখাইতেছি A1।
হ্যাঁ হ্যাঁ, A1, এটারও ডিলারশিপ রয়েছেন নাকি?
হ্যাঁ, A1 এর, হ্যাঁ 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 ভাই, এটা হলো 6 ইঞ্চি চৌকটের মাল, এই প্লাস্টিকের 6 ইঞ্চি, আর খুব উন্নত মানের প্লাস্টিক এটা।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা বিক্রি করতেছি মাত্র 3200 টাকায়। লাইফ গ্যারান্টি মাল ভাই, লাইফ গ্যারান্টি মাল।
32 ভাই, লাইফ গ্যারান্টি দিচ্ছেন 3200 টাকা।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, লাইফ গ্যারান্টি মাল।
কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
2.5 ফিট বাই 7 ফিট।
2.5 ফিট বাই 7 ফিটের।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন,
আরে বা, ডিজাইন খুবই সুন্দর।
ডিজাইন 2.5 ফিট বাই 7 ফিট।
এই যে এদিকে আরেকটা royal door company.
এটা royal door company, royal door company, 2.5 feet by 7 feet.
বাহ বাহ, 2.5 feet by 7 ফিটের কত পড়তেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 3200 টাকায়, মাত্র 3200।
3200 টাকা। বাহ, আপনার এখানে যদি আসতে চায় তাহলে কিরকম প্রাইস রাখবেন?
আমাদের এখানে যদি আসতে চায় আপনাদের আসতে হবে নয়াবাজার।
যদি আসতে চায় যোগাযোগের ঠিকানাটা একটু বলেন।
প্রথমে আসতে হবে নয়াবাজার।
নয়াবাজার, ওকে,
নয়াবাজার আইসা বলবেন বাগদাসালেন তানবীর মার্কেট, বাগদাসালেন Tanvir market, Haji Mohammad Ali iron store.
আচ্ছা, তানভীর মার্কেট, হ্যাঁ, Iron store. আপনার mobile নাম্বারগুলো একটু বলে দিবেন।
Haji Mohammad, আমার মোবাইল নাম্বার আপনাদের ভিডিওতে উপরে দেওয়া থাকবে।
হ্যাঁ,
আরেকটা কথা বলি, আপনাদের কোনো দালালের মাধ্যমে আসবেন না, কোনো অন্য কোনো দোকানদারের মাধ্যমে আইসা আপনারা ভুক্তভোগী হবেন না।
ওকে,
অযথা একটা দোকানদারের সাথে আসবেন, তাকে আমার একটা বেনিফিট দিতে হয়। তো আপনারা ডাইরেক্ট আমাকে ফোন দিয়ে আসবেন।
বাহ, খুবই সুন্দর কথা বলছেন, খুবই সুন্দর কথা। তো দর্শক আপনারা আসতে পারবেন, যেহেতু এটা পাইকারি মার্কেট, মানে লোহার যাবতীয় যে কোনো কিছু আপনারা এখানে দেখে শুনে নিতে পারবেন, ইভেন সুলভ মূল্যে নিতে পারবেন, ইভেন একদম পাইকারি দামে নিতে পারবেন। মার্কেট যাচাই করে তারপরে নেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।